আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কষ্ট করে আমার এই ভিডিওটা দেওয়ানোর লেগা। আজ আমি বানাই লেতেছি রসুনের ভর্তা। রসুনের ভর্তাটা কিন্তু খাইতে খুবই মজা লাগে সকালবেলা গরম ভাত দিয়া। এলিগে কিন্তু প্রথমেই আমি কয়েকটা বলতে গেলে ছয় সাতটার মতন শুকনা মরিচ ভাজা লইতেছি। শুকনা মরিচটা কিন্তু একদম অল্প আছে ভাজা লাগবো, নাইলে কিন্তু মরিচটার উপর দা ভাজা হয়ে যাবো আর ভিতরের মরিচটা কাঁচা থাকবো, পরে কিন্তু মজা লাগতো না, সুন্দর একটা ঘ্রাণও আইতো না মরিচের থেকে। এলেগে আগুনটা কমায় কিন্তু মরিচটারে আস্তে আস্তে করে ভাজে নেওয়া লাগবো, তাহলে সুন্দর একটা গন্ধ আইব মরিচের থেকে, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে মরিচ ভাজা। আমার কিন্তু মরিচটা ভাজা হয়ে গেছে কারণ আমি পেঁয়াজটিও দিয়ে দিছি, পেঁয়াজটিরও কিন্তু আমি ভাজা লইয়াম। পেঁয়াজটি কিন্তু আমি বেশি পরিমাণে ভাজতাম না, কোনো মতন একটু খালি সিদ্ধ হইলে আমি পেঁয়াজটিটা নামাই নিয়াম, কারণ এই রসুনের ভর্তার মধ্যে পেঁয়াজ যদি অতিরিক্ত ভাজা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। পেঁয়াজটি যেন পানিটা শুকায় যাবো আর একটু সিদ্ধ হইব, তখন কিন্তু পেঁয়াজের থেকে সুন্দর একটা ফ্লেভার আয়। এই ফ্লেভার ফ্লেভারে কিন্তু ভর্তাটা খাইতেও খুবই ভালো লাগে। এই জন্য কিন্তু আমি এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু পেঁয়াজটিরও কিন্তু নামাই লইছি। অনেক যে আমি রসুনের কোয়াডিরে সিলাই লইছি, রসুনের কোয়াডিরও কিন্তু আমি হালকা হালকা আছে আমি এটিরে বাজা লইয়াম।
চুলার
আঁচটা যদি বাড়ায় দেওয়া বাজদাম যাই তাহলে কিন্তু রসুন উফরাদা ফুইটা যাবো গা, ভিতরটা সিদ্ধ হইতো না, আর ভিতরটা সিদ্ধ না হইলে তো কিন্তু ভর্তাটাও মজা লাগতো না, খাইতেও ভালো লাগতো না।
এলিগে
কিন্তু এই যে রসুনটা দিয়ে কিন্তু আমি হালকা হালকা করে নাড়াচাড়া দিয়ে আমি চুলার আঁচটা কমায় নিছি। কমাই দিয়ে আমি কিন্তু না সরিষার তেল দিয়ে দিছি। অবশ্যই সরিষার তেল দিয়ে রসুন দিয়ে ভাজা লাগবো, তাহলে কিন্তু রসুনের ভর্তাটা খাইতে মজা লাগে, আর নাহলে কিন্তু ভাল লাগতো না। আমি কিন্তু এটা ডাকনা দিয়ে ডাইকে দিছিলাম, ডাকনা দিয়ে ডাইকে চুলার আঁচটা কমাই দিয়ে যে বাইজে নিয়েছি, দিন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমি কিন্তু একটা ইয়াতে দেখা দিতেছি কতটা সিদ্ধ হয়েছে, একদম ভিতরে সিদ্ধ হয়ে গেছে, আর উপরে কালারটাও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়েছে। সকালবেলা কিন্তু গরম ভাতের লগে ভর্তাটা খাইতে খুবই মজা লাগে, আর রসুন তো খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর এরকম গোল্ডেন করে কিন্তু সুন্দর করে রসুনটা বাইজে নিলে ভর্তাটা খাইতে খুবই মজা লাগে। রসুন কিন্তু আমি নামাই নিছি, কারণ আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এই যে রসুন, পেঁয়াজ আর মরিচ সব একসাথে নিয়ে নিছি।
মানে
আমি আগে মরিচটিরা ভাঙে লইলাম, কারণ মরিচটি যখন ঠান্ডা হয়ে গেছে আরো বেশি মুচমুচে হয়ে গেছে গা। মরিচটির আমি সুন্দর করে ভাঙে লইলাম। মরিচটি ভাঙ্গার পরে আমি মরিচের মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিলাম।
লবণ
লবণ দেওয়ার পরে লবণ আর মরিচ মরিচ পেঁয়াজ আমি একসাথে মাইখা লইলাম। মাইখা লইলে কিন্তু ভর্তাটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। পেঁয়াজ আর মরিচটা মাখার পরে কিন্তু আমি রসুনটিরও ভাঙ্গে লইতেছি। যে রসুনটি সুন্দর সিদ্ধ হয়েছে দেখি কিন্তু সুন্দর একদম ভাঙ্গা হয়ে যেতেছে। সবগুলা রসুন কিন্তু আমি সুন্দর করে ভাঙ্গে লইছি। আর রসুনটা ভাঙ্গা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভালো করে পেঁয়াজের লগে রসুনটা মাখে লইলাম, কারণ এইভাবে মাখলে কিন্তু ভর্তাটা ভাল লাগে খাইতে। আমি কিন্তু এনে সব কিছুই সরিষার তেল দিয়ে ভাজি, এনে কিন্তু আমি কোনো কিছু সয়াবিন তেল দিয়ে ভাজি না, কারণ সয়াবিন তেল দিয়ে ভাজলে ভর্তাটা একদমই ভালো লাগতো না। আমার কিন্তু প্রায় মাহা হয়ে গেছে গা, মাহাটা একদমই শেষ দিন। ভর্তাটা কত সুন্দর লাগতাছে, গরম ভাতের লগে খাইলে আর কিছুই লাগে না। আমি কিন্তু ভর্তাটা আপনারা সার্ভ করে দেখা দিতেছি কতটা সুন্দর হয়েছে, আর দেখতে একদম লোভনীয়। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে এই জিনিসটা কিন্তু খাইতেও ভালো লাগে, কি করেন আপনারা? যদি সকালবেলা একটা ভর্তা থাকে তাহলে কি আর কিছু লাগে। ভর্তাটা যখন আমার বানানি শেষ হয়ে গেছে গা, তখন আমি উপর দিয়ে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিছিলাম, কারণ সরিষার তেলের কাঁচা কাঁচা ঝাঁঝে কিন্তু ভর্তার স্বাদটা আরো বেশি বাড়ায় দিব আর দেখতে অনেক সুন্দর লাগবো।